কোকিল, এই সময় তুই অমন করে ডাকিস না, তোর ডাক শুনে আমি যে সইতে পারছি না। আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বসন্তের কালে কোকিল আমার পতি যাই জেলে। আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে। সুখ বসন্তের কালে কোকিল আমার পতি যাই জেলে। ওরে কোকিল, তুই অমন করে ডাকিস না। আরে ও কোকিল ডাইকো না, ডাইকো না কোকিল, ওই কদম ডালে। সুখ বসন্তের কালে কোকিল আমার স্বামী যাই জেলে। না। আরে ও পতি আসিবে, আসিবে কারে লইয়া মরিব, একই সনে পতির সনে আমি পাশা খেলিব। স্বামী, স্বামী তুমি কোথায়? স্বামী তুমি কোথায়? আরে ও পাশার খেলিব খেলিব হাই গো দুইজনে মিলে, কেমন করে এই না গাছের নিচে থাকবো একলা যে। স্বামী,
হ্যালো হ্যালো,
আরে O Kokil Daiko Na, ডাইকো না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্তের কালে কোকিল আমার পতি যাই জেলে।
আমি গিয়েছিলাম কালীগঞ্জ মন্দির শিকার করতে, হঠাৎ আমার পানির পিপাসা লেগেছিল। পানি পিপাসা নিবারণ করতে গিয়েছিলাম রফিক কাজীর বাড়িতে। সেখানে রফিক কাজীর ছোট বোন ঘোড়ায় আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছিল। সেদিন থেকে আমার ভ্রাতুষ্পুত্র তোতা তাকে ভালোবেসে বিবাহ করেছে। আজ মালিক হত্যার দায়ে তোতা রয়েছে জেলে। এই সুযোগে খালি বাড়িতে ওই সুন্দরী ঘোড়াইকে আমার ঘোড়াই।
আরে কাকা যান,
চাচা যান, চাচা যান বলো না, খোনাই।
কেন? আপনি তো আমার চাচা জানি।
ঠিক আছে, শোনো, তোমার স্বামী তোতা আচ্ছা মানিক হত্যার দায়ে গিয়েছে জেলে, হয়তো আগামীকাল মানিক হত্যার দায়ে তার ফাঁসি হয়ে যাবে। তাই তো তোমার এই নবযৌবন তার ধরে রাখতে পারবে না।
চাচা, ছি ছি চাচা ছি, আপনার মুখে এরকম মনোভাবনা শুনতে আমার ঘৃণা করছে, কিন্তু আপনার এতটুকু লজ্জা করছে না।
জানো, আমি হচ্ছি শালক গ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান। আমি চাইলে রাতকে দিন করতে পারি আর দিনকে রাত করতে পারি। তাই তো তুমি আমার প্রস্তাবে রাজি হলে তুমি আমার কাছে থাকবে রাজহালে। তোমাকে 5 মিনিট সময় দেওয়া হলো, কথাটি ভেবে দেখো।
না না, এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ষড়যন্ত্রের আশ্রয় নিতে হবে। ছলে বলে কলে কৌশলে ওর হাত থেকে সব কিছু আমাকে লুটিয়ে নিতে হবে। ওকে আমি বুঝিয়ে দেব, নারীর পাল্লায় পড়লে নারীরাও শিক্ষা দিতে জানে।
ঘোনাই, তোমার কি বোঝার শেষ হয়েছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম, কারণ প্রথম জীবনে তো আমি প্রেম করে বিয়ে করেছিলাম, তাই না?
বলো। ঠিক,
তাই এখন সিদ্ধান্ত নিয়েছি। আগে আপনি একটু বসুন।
বেশ। আসমানি কাপড়ি বেহেশতের হরি যেন আমার কলিজায় এসে যাচ্ছে।
বসুন। আহারে, বসুন বসুন। তাই আমি মনে মনে স্থির করেছি, আপনি আমাকে যা বলেছেন সে প্রস্তাব আমি মেনে নেব, কিন্তু তিনটি শর্ত আছে আমার।
বেশ, কিন্তু তিনটি কেন? তুমি আমার কাছে 100টি সত্য দিলেও আমি তোমার সত্যি রাজি।
বাহ, গুড, একেই বলে চেয়ারম্যান, তাই না?
বলো, আমার যে আর ধৈর্য চর্চা না।
বসো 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 বসো। হ্যাঁ, তাহলে শোনো, আমার প্রথম
বলো, বলুন। প্রথম শর্ত।
শর্তটি হচ্ছে, তোমার ঘরে বিবাহিত স্ত্রী আছে, তাকে তালাক দিতে হবে।
হ্যাঁ আছে। একে বলছ আমি নবনির্বাচিত চেয়ারম্যান, তোমার মতো পাঁচ পাঁচটি বিবিকে খাওয়ান পরন ভরণ পোষক দেওয়ার মতো এ ক্ষমতা চেয়ারম্যান দলউদ্দিন খান আছে।
হ্যাঁ, তাহলে আমি আপনার প্রস্তাব মানতে পারবো না।
বেশ, তোমার কথা অনুযায়ী আমার প্রথম স্ত্রীকে আমি 3 তালাক বয়ান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার 2 নাম্বার শর্ত হচ্ছে, তোমার একটি 12 বছরের যুবতী কন্যা আছে, তাকে নির্বাসনে দিতে হবে।
দ্বিতীয় বলো। আছে মর্জিনা। একে বলছ মর্জিনা তো তোমার কোনো ক্ষতি করবে না, তোমরা দুজন একসাথেই থাকবে।
পারবে কিনা তাই বলো, যদি না পারো তাহলে আমি তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করব।
না, আমার এতদিনের স্বপ্নকে আমি ব্যর্থতা হতে দেব না। আমার মেয়েকেও আমি নির্বাসনে পাঠিয়ে দিলাম।
মেনে বাহ, গুড।
তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিয়েছি, তাহলে কি আমি তোমাকে পাবো?
আস্তে আস্তে আস্তে। আমার 3 নাম্বার শর্ত হচ্ছে, তোমার 9 লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে।
বলো। আছে। এ কি ভাবছো তুমি? 9 লক্ষ কেন, আমার শত জমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তোমার আর আমার মাঝেই তো রবি।
আমি খুব খুশি হয়েছি। বসুন। তাহলে মেনে নিয়েছেন তাই না?
হ্যাঁ,
তাহলে কাগজপাতিগুলো আমাকে এনে দিন, আমিও তোমার প্রস্তাবে রেজি।
জামালপুর গিয়ে তোমাকে সব।
না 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 না, এখন যদি তুমি আমাকে প্রমাণ না দেখাতে পারো তাহলে আমি তোমার প্রস্তাব মানবো কি করে? আরে দেরি করো না, এক্ষুনি আমরা বাসর ঘরে চলে যাব।
বেশ, কাগজটা নাই আমি দিলাম।
নিয়ে আসো। শালা।